الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ربنا ما خلقت هذا باطلا سبحانك.
সেটি হচ্ছে দুই ব্যক্তির মধ্যে ভীষণ ঝগড়া লাগানোর বা বিচ্ছেদ করার জন্য সর্বশ্রেষ্ঠ একটা কাজ। যারা আমাকে দিয়ে কাজ করাচ্ছে তারা জানে যে আমার কাজের রেজাল্টগুলো কেমন হয়। যে সময় নির্দিষ্ট করে দিব, যে সময় দিব সেই সময়ের ভিতরেই আল্লাহ পাকের দয়া এবং মহাব্বতে ইনশাআল্লাহ কাজের রেজাল্ট একশোতে একশো আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ। হাজার হাজার প্রমাণ আলহামদুলিল্লাহ আমার ইউটিউবে আছে, আপনারা বিভিন্ন ভিডিও কমেন্টগুলো দেখতে পারেন আমার, বা চাইলে ইমোতে হোয়াটসঅ্যাপে যারা কাজের রেজাল্ট জানাইছে সেগুলো দেখতে পারেন। আলহামদুলিল্লাহ হাজার হাজার প্রমাণ আলহামদুলিল্লাহ আছে। তো যদি আপনারা নিজেরা করতে পারেন সেটা আপনারা করে দেখতে পারেন ইনশাআল্লাহ। আর যদি আমাকে দিয়ে করাতে চান, স্ক্রিনে ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন। আল্লাহ পাকের দয়া এবং রহমতে গ্যারান্টি সহকারে ইনশাআল্লাহ কাজ করে দেবো, বাকিটা আল্লাহ ভরসা। তো মূল আলোচনাতে আমি যাই, তার আগে বলবো যারা ভিডিওতে এখন লাইক দেন অবশ্যই লাইক দিয়ে রাখবেন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন করে রাখবেন, বন্ধুদের মাঝখানে শেয়ার করতে বলবেন না ইনশাআল্লাহ। তো এই কাজটা আপনি কিভাবে করবেন বা কেন করবেন সেটা হচ্ছে দেখা যায় যদি আপনার স্বামী বা আপনার স্ত্রী হোক বা আপনার মহাব্বতের মানুষ হোক, আপনাকে ছেড়ে অন্য কারো মহাব্বত ভালোবাসা আবদ্ধ হয়ে গেছে বা পরকীয়া সম্পর্কে লিপ্ত হয়ে গেছে, তাদের ভিতরে আপনি বিচ্ছেদ করাতে চান, পরকীয়া সম্পর্ক নষ্ট করাতে চান, সেক্ষেত্রে আপনি এই কাজটা করবেন। উভয়ের ভিতরে কঠিন ঝগড়া লেগে যাবে ইনশাআল্লাহ, বিচ্ছেদ হয়ে যাবে তাদের ভিতরে। কাজটি আপনি কীভাবে করবেন এখানে লেখা আছে, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর জন্য এই নকশাটি হাজার বার পরীক্ষিত। শনিবার বাজার থেকে সাদা মার্কিন কাপড় এক দামে কিনে আনবে, মেশকো জাফরান ধারা নকশাটি কাপড়ের উপর অঙ্কন করবে, এবার পুরাতন কবরে দাফন করবে। চোদ্দ থেকে পনেরো দিনের মধ্যে দুই ব্যক্তির মধ্যে ভীষণ ঝগড়া সৃষ্টি হবে। এই কাজটি কেউ অন্যায়ভাবে করবেন না। নকশাটির নিচে শত্রুর নাম ও মাতার নাম লিখিত হবে, কিতাবে সরাসরি লেখা আছে। তো আপনারা এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নকশাটা নেন, তারপর আমি আপনাকে মূল বিষয়টা বুঝিয়ে বলতেছি। আপনি বাজার থেকে বাজার থেকে আপনি এক দরে রবিবার দিন, বিচ্ছেদের কাজগুলো সবসময় রবিবার দিন শুরু করতে হয়, রবিবার দিন বাজার থেকে এক দরে কতটুকু মার্কিন কাপড় আপনি সংগ্রহ করেন। যদি মার্কিন কাপড় আপনি না চিনেন তাহলে যে দোকানদারের কাছে যা বলবেন যে আমাকে সাদা মার্কিন কাপড় দেন, দোকানদার আপনাকে সাদা মার্কিন কাপড় দিবে, অর্থাৎ কাফানের কাপড় যেটাকে আমরা বলি। তো মার্কিন কাপড় আপনাকে দিয়ে দিবে, যে বাসা নিয়ে আসবেন, এনে মেশকো জাফরান, অরিজিনাল মেশকো জাফরান কালি, এই অরিজিনাল মেশকো জাফরান কালি, অরিজিনাল এই মেশকো জাফরান কালি দ্বারা সেই মার্কিন কাপড়ের উপরে সুন্দরভাবে নকশাটাকে আপনি অঙ্কন করেন। অঙ্কন করে কয়টা নকশা অঙ্কন করবেন? সামান্য একটা নকশা শুধু অঙ্কন করবেন, বেশি না, একটা নকশা, শুধু একটা নকশা আপনি অঙ্কন করেন। তার আগে পরে অবশ্যই দুরূদ করে দিবেন। তো একটা নকশা অঙ্কন করে আপনি যে কোনো নকশাটার উপরে আপনি সূরাতুল লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব্বা, সূরা লাহাব আপনি সাতচল্লিশ বার পাঠ করেন। সবসময় কিতাবে সংক্ষিপ্তভাবে লেখা থাকে, কিন্তু এটার গোপনীয়তা অনেক রয়েছে। আপনি সাতচল্লিশ বার সূরা লাহাব পাঠ করে নকশার উপরে ফু দিয়ে বলবেন, দোহাই আল আবিয়াদ, দোহাই আল আহমার, দোহাই শামহুরাল, দোহাই দোবা, দোহাই বোরকান, দোহাই মাইমুন, দোহাই দাউদ বিন সুলাইমান, অমুক অমুকের ভিতরে এখন থেকে শুরু করে চব্বিশ ঘন্টার মধ্যে কঠিন বিচ্ছেদ এবং ঝগড়া সৃষ্টি করিয়া দাও। এই কথাটুকু বলে আপনি নকশার উপরে ফু দেন। নকশার উপরে ফু দিয়ে আপনি পুরাতন একটা কবরে তাবিজটা গেড়ে দেন। যে কোনো মুসলমানদের পুরাতন কবরে মাঝখানে আপনি তাবিজটা গেড়ে দেন। ইনশাআল্লাহ আজিজ চোদ্দ থেকে পনেরো দিন কিতাবের সময়, তো এতদিন লাগবে না। আপনি যদি নিয়ম ঠিকভাবে করতে পারেন সর্বোচ্চ সাত দিন, সর্বোচ্চ সাত দিন, এর মধ্যে তাদের ভিতরে কঠিনভাবে বিচ্ছেদ হয়ে যাবে যে একজন আরেকজনের নামটাও শুনতে পারবে না, এমন ঝগড়া লাগা লাগবে ইনশাআল্লাহ। তো আজকে আলোচনাটা এই পর্যন্ত থাকবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আমার সাথেই থাকেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।